এই এলাকাকে শান্ত শিষ্ট রাখার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য কত মানুষ কাজ করে জীবন দিয়ে, কেন তাদের নামটা দেওয়া যায় না? কোথায় ওনার বাড়ি? সেই গোপালগঞ্জে ওনার নাম দেওয়া লাগবে কোন কারণে? এদেশের জন্য কি আর কেউ কিছু করে নাই? যারা বেশি ভূমিকা রেখেছিল তাদের আজ কোনো খবর নেই। মাওলানা ভাসানের নামে কি করেছেন আপনি? কিছু করেননি। এই জন্য আল্লাহ বাদে অন্য কাউকে যারা সামনাসামনি দাঁড় করাতে চাচ্ছেন, আমি যদি ইঙ্গিত দিলাম শুধু, আশা করছি মাথায় যদি গোবর না থাকে আপনি বুঝে ফেলেছেন। হ্যাঁ, কথা বলছেন না, আন্দাজ দিলাবেন না। আল্লাহর পাশে অন্য কাউকে দাঁড় করানো যাবে না। আমরা দেখলাম আল্লাহর উপরে তুলে ফেলেছিল, পেছনে তো লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা কোরআনের নির্দেশ। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। তোমাদের কাছে সব জায়গায় উপরে থাকবে কার নাম বলেন? এখন ডক্টর ইউনূসের পেছনে লেখা দেখেন না কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা চাই। আপনি সেখানে সব বাদ দিয়ে শুধু নিজের নাম, বাবার নাম। কি করেছিলেন ওই সময়? কোনো অবদান তো আমরা ইতিহাস পড়ে পাচ্ছি না, তাও আপনাদের বানানো ইতিহাস তারপরও নেই। আপনারা ছিলেন সামায়া করে ওখানে বসে বসে পাকিস্তানে, ভারতে, আপনার বাবা ছিল পাকিস্তানের জেলখানায়, কি করেছে? অবদান যাদের আছে তাদেরকে আজ উল্টাপাল্টা নাম দিয়ে দেশ থেকে কত কিছু করলেন। যারা সম্মুখ যুদ্ধে জীবন পর্যন্ত দিয়ে গেল তাদের আজ খোঁজ নেই। আমি নিচে নামলাম না, শুধু ইঙ্গিত দিলাম, এখন থেকে যেন ভুল কেউ না করেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকবেন না, তাকে দাঁড় করানোর চেষ্টা করবেন না। যদি করেন আপনার শাস্তি ডবল হবে। কথা বুঝতেছেন? এখানে নেক কাজ কি আমরা অনেকেই জানি না, যে যা দেয় মনে করেন এইটাই, এইটাই ইসলাম, এইটাই জিকির, এইটাই নেক কাজ না। নেক কাজ হওয়ার জন্য শর্ত দুইটা, কয়টা বলেন বলেন? এক নম্বরে আল্লাহর বিধান থাকা লাগবে ওই বিষয়ের ভেতরে, দুই নম্বরে তরিকা থাকা লাগবে, পদ্ধতি থাকা লাগবে রাসূলুল্লাহর। এখন থেকে জীবনে যে কাজ করেন দেখবেন আল্লাহর বিধান এখানে আছে কিনা, দুই নম্বরে কাজ আমার রাসূলের জীবনে ছিল কিনা। আপনি আমি কোন কাজ ভালো মনে হচ্ছে আমার মনে, আমি করলাম না, এটা ভালো কাজ না। নেক কাজ হওয়ার জন্য শর্ত এই দুইটা। আর আল্লাহ আমাদের কাছে বেশি বেশি কাজ চান না, আল্লাহ বেশি বলেন যে আমি ভালো কাজ দেখতে চাই, কাজটা যেন ভালো হয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের মউত আর হায়াত বানালাম, দুনিয়ায় পাঠিয়ে দিলাম, আমি দেখতে চাই কিছুদিনের জন্য তোমরা ভালো কাজ করে আমার কাছে কি আসতে পারো। আল্লাহকে বেশি কাজ চাই না ভালো কাজ? বলেন বলেন। আপনি কত প্রজেক্ট হাতে নিয়েছিলেন, এত তো দরকার না, কাজটা ভালো করে করেন। কুষ্টিয়ার মেডিকেল কলেজ বিশাল কলেজ বানিয়েছে, উদ্বোধনের আগে ভেঙে পড়ে গেছে। কেন এত বড় দরকার কি? আপনি ছোট করে বানান, কিন্তু কাজটা এমন ভাবে বানাবেন যেন অন্তত টার্গেট ছিল একশো বছর যেন টিকে থাকে। রাস্তার জন্য আপনি বাজেট করেছেন এখান থেকে ঢাকা পর্যন্ত দেড়শো কিলো, কেন এত দরকার কি? আপনি পঞ্চাশ কিলো করেন, কিন্তু ওটা যেন টিকে থাকে। চার পাঁচবার করে উনি নিয়ে আসবে, খালি বাজেট বাজেট, এখান থেকে খালি মারিং কাটিং করবে আল্লাহর নাম নিয়ে। না, আমাদের হচ্ছে না ভাই। ভালো কাজে আমরা বুঝি না, আন্দাজে যে যা দেয় ভালো কাজ হবে না। ভালো কাজ করার জন্য অবশ্যই আল্লাহর বিধান থাকা লাগবে এবং ওর ভেতরে আল্লাহ রসুলের তরিকা থাকা লাগবে। নবীজি খুব বেশি কাজ করেছেন তেষট্টি বছরে না, মাত্র তেষট্টি বছর, কিন্তু এমন চিরন্তন হয়ে আছেন কিয়ামত পর্যন্ত তার এই কাজের পরিস্থিতি বলে শেষ করা যাচ্ছে না। মাত্র তেষট্টি বছর, আর এনার বয়স এখন পঁচাশি বছর। আজকে দেখলাম গাড়ির ভেতরে একটা বই নিতেছি যে ঈমান আনার পূর্ব শর্ত কি। আমি বইটা আজকে যাওয়ার সময় পড়বো, ওর উপরে আজকে একটা আলোচনা করবো রাতের বেলা। গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে হলো আমার কাছে, আমি প্রথম আয়াতটা দেখেছি। আমার আজকের বিষয় ছিল, আমরা যদি প্রতিযোগিতা করে আল্লাহর বানানো জান্নাতে এখন দৌড়িয়ে যেতে চাই, আমাদেরকে নেককার হওয়া লাগবে, সৎ আমলকারী এই প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া লাগবে। যে যেখানে পারেন এই অল্প জীবনে প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে হবে। কেউ আপনাকে এই দুনিয়া এগিয়ে দেবে না। দুনিয়ার জীবনটা আল্লাহ আমাদের জানিয়েছেন এটা ধোঁকা। আপনার স্ত্রী এটা ধোঁকা, আপনার ছেলে মেয়ে ধোঁকা। যদি প্রমাণ করতে চান আজকে রাত্রে বাড়ি যান, স্ত্রীকে বলবেন, আশপাশের লোককে যে বলবা যে আমার স্বামী মারা গেছে, ওনাকে আপনার এই খাটে থাকেন, খাটের নিচে কবর দেব, আপনি রাজি আছেন? আপনার বউ বলবে ওরে ও গোরস্থান নিয়ে। একবার বলছেন না। আল্লাহরে বান্দা পঁচাশি বছর দুনিয়ার জীবন কাটিয়ে গেল, এখন যদি মারা যায় একশো বছর পরে যদি এই বড় ঘরে আসে, একশো বছর পরে এখানে আমরা কেউ থাকবো? সবাই যাবো মাটির নিচে, নতুন মানুষ এখানে এসে জমা হবে। একশো বছর পরে যদি উনি এখানে আসে, যে বিশাল স্কুল বানিয়েছে দেখলাম, ওনার বাবার বাড়িতেও গিয়েছে, বন্ধ করে রাখেন অথবা সাইলেন্ট করে দেন।
একশো বছর মাত্র পরে যদি এখানে এসে বলে যে বাড়ি আমার, এখানে যে প্রজন্ম ওই সময় বাস করবে তারা ওনারে বাড়িতে ঢুকতে দেবে? আমি আর কি মারছি, ঢুকতে দেবে? আরে ভাই, আমি তো আমার তিন পুরুষের পরে আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, তারপরে জাহান আলী, তারপরে নোমাজ আলী, এরপরে আমার জাহান আলী। এখন ওই নোমাজ আলীর বাবা যে কি, উনি যদি এখন এসে আমার কুষ্টিয়ায় বলে বাড়ি আমার ভিটা, দাঁত মুখ খুলে ফেলবো না? আর কি মার কিসের নোমাজ আলী আপনার ছেলে, কিসের নাতি ছেলে আপনার জাহান আলী? আমি তো নোমাজ আলীর পরে আর কাউকে চিনি না। অথচ সে খুব বেশি হলো সত্তর আশি বছর আগে মারা গেছে। তারে আমি আর চিনতে পারছি না। সে যদি থাকতে চায় আমার বাড়িতে তাও সম্ভব না। তাহলে বলা লাগবে যে মসজিদে যে বারান্দায় থাকেন, সকালবেলা ফুল পড়েন। এই হচ্ছে দুনিয়া। আল্লাহ এইটাই আমাদের বোঝাতে চেয়েছেন, দুনিয়ার জীবন কিন্তু ধোকা। এখানে কারো জন্য অবৈধ কোনো পথে পা বাড়ানো মানে পাগলামি করা। এক কথা বলছে আল্লাহ বলে যে মানুষগুলো নেক কাজ করবে, মানুষগুলো কিয়ামতের দিনে ভাবে বসবে, তাদের সামনে বিশাল দর্শক গ্যালারি থাকবে, লক্ষ লক্ষ মানুষের হিসাব নিকাশে থাকবে। আর নেককার যারা প্রতিযোগিতা করেছিল আখিরাত তৈরি করার জন্য, এরা ওই চেয়ারে বসে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি wujuhihim নাযরাতান নাঈম ইসকাউনা মির রাহিকিম মাখতুম। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এদের মুখের ভেতরে, চেহারার ভেতরে একটা গ্লাস দেবে, মানুষগুলোর সামনে খাবার থাকবে মাছের কলিজা দিয়ে। আল্লাহ এই প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার তৌফিক দল মত নির্বিশেষে আল্লাহর বান্দা হিসাবে আমাদের সবাইকে যেন দান করেন, বলেন আমিন। ইসকাউনা মির রাহিকিম মাখতুম, তাদেরকে আমি মদ খাওয়াবো। এখানে রাহিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জান্নাতের আলাদা একটা বানানো মদ। দুনিয়ার এই মদ খেলে মানুষ মাতাল হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। আর আল্লাহ পাক যে মদ ছাড়া বানিয়েছে, ওটা যতবার মানুষ খাবে চেহারা এক একবার এক এক পরিবর্তন আসবে। বলেন আলহামদুলিল্লাহ। নারী পুরুষ যারা এসেছিলেন, যেহেতু এখন আসরের আজান, সামনে নামাজ, এই জন্য আমি আর সামনে ফরজ নামাজ বাদ দিয়ে এগিয়ে গেলাম না। যতটুকুই বলেছি আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এই প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে ফার্স্ট হওয়ার তৌফিক দেন, আমিন।